টাঙ্গাইলের যে কালিহাতী উপজেলার এলেঙ্গা রয়েছে, সেই এলেঙ্গার তে কালাই রুটি এবং হাঁসের মাংস পাওয়া যায়। এটা কিন্তু টাঙ্গাইল কালিহাতীর একটা নাম করা সেই জায়গায় কিন্তু আমরা রয়েছি। দেখতেই পাচ্ছেন যে তিনি কিন্তু কালাই রুটি ভাজতেছেন এবং সাদা রুটি এবং সাথে রয়েছে হাঁসের মাংস। এরকম একটা ভিডিও আমার এই আমাদের এই পেজে দৈনিক মজলুমের কণ্ঠ পেজে দিয়েছিলাম। তারপরে কিন্তু সেটা ব্যাপক আপনাদের ভিউ হয়েছিল। তাই আমরা আপনাদের দেখাই যে এই কিভাবে উনি কালাই রুটি তৈরি করে। অনেকদিন কিন্তু এখানে সিরিয়ালও পাওয়া যায় না, সেই কালাই রুটি খেতে কিন্তু উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি। কিন্তু আমরা দেখাই যে কেমন করে তারা সেই কালাই রুটি ভাজে। এবং রয়েছে হাঁসের মাংস। এই হাঁসের মাংস কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমরা সেই হাঁসের মাংস কিন্তু যিনি বিক্রি করেন তার সাথে আমরা কথা বলবো। দোকান রয়েছে, সেই দোকানে আমরা আমরা কিন্তু এই যে হাঁসের মাংস এবং কালাই রুটি এবং সাদা যে কি রয়েছে
রুটি নেন, রুটি নেন, রুটি
রুটি, সাদা রুটি,
রুটি তো শেষ হয়ে গেল।
দিব, সমস্যা কি?
এই রুটি দেন তো।
এই রুটির কিন্তু আসলে
অসাধারণ স্বাদ,
স্বাদ তো রয়েছেই। শীতকালীন সময় কিন্তু অনেক সময় এই দোকানে
এই বুঝ কি করেন?
সেই স্বাদ, সেই স্বাদ।
ভিড় কিন্তু লেগেই থাকে, আপনারা জানেন।
আমাদের মৃদুল ভাই
সেই
দাদা আছে সভাপতি,
এই যে হাঁসের মাংস
সবাই একবার ট্রাই করবেন। সেই স্বাদ,
খুব টেস্ট,
কাঁচা নয়, এই যে হাঁসের মাংস রয়েছে,
খুব টেস্ট, পুরাটা করেন,
সেই স্বাদ।
রুটি বল।
রুটি
সেই টেস্ট।
আমরা কথা বলবো একজন যে হাঁসের মাংস খেতে ক্রেতা তার সাথে, আসলে কেমন স্বাদ লাগে।
মামুন ভাই কাস্টমার
আর
বলেন,
আসলে হাঁসের মাংস এখানে যেদিন থেকে তৈরি রান্না হয়, যে একবার খাইছে সে বারবার এই হাঁসের মাংস খাওয়ার জন্য এই এলেঙ্গা
রুটি দুধ টাকা
ঠিকানাটা বলি,
এই হোটেলে বারবার আসে। এখানে দূর দূরান্ত থেকে আসে, মির্জাপুর, কালিয়াকৈর, টাঙ্গাইল, বিভিন্ন এলাকা থেকে এলেঙ্গা এই হাঁসের মাংস খাওয়ার জন্য আসে।
জায়গার নাম এলেঙ্গা
রুটি, কালাই রুটি, এখানে কালাই রুটিটা খুব টেস্ট এবং মজাদার।
তোমার।
সেই সাথে এখন যে সাদা রুটি তৈরি হয়। তো আপনারা যে যেখানেই থাকেন, আপনাদের সবাইকে এই হাঁসের মাংস এবং কালাই রুটি খাওয়ার জন্য এখানে আসার জন্য আহ, দাওয়াত রইল।
কালাই রুটি টেবিল দাও।
দাদা এক টাকা
আছে এখানে আমাদের সাথে আছে মৃদুল, আছে আহ, কালিহাতী প্রেস ক্লাবের আহ,
জগন্নাথ ক্যামেরা ভাই
তো নাই নি কেমন নাই
আছে সোহেল ভাই, তারপরে পলাশ সহ সাংবাদিক বৃন্দ।
বলা
আপনারা যে যেখানে থাকেন এলেঙ্গা সামন
এই ঠিক মতো ধরে
কি হয়েছে?
গেটে কালা রুটি খাওয়ার জন্য আপনাদের সবাইকে আহ, নিমন্ত্রণ করা হলো।
সেই স্বাদ।
কাটে দাও, বন্ধ লাল লাল মাঝখান চাপ দাও, মাঝখানে।